একটু বৃষ্টি হলেই পরে এরকম জল হয়ে যায়, আর বড় বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। এ তো কম আজকে, এর থেকে আর বেশি জল হয়েছিল আগে একদিনে তো অনেকটা জল, 5-6খানা পাম্প মেশিন বসাতে হয়েছিল জল বের করতে, রাত 10টা বাজে জল বের করতে। এরকম পেশেন্ট মানে ঝাঁপায় যাচ্ছে, ঝাঁপায় আসছে, এ তো খুব খারাপ অবস্থা। আর প্রায়ই তো এরকম হচ্ছে।
হাসপাতালের সমস্ত জায়গায় জল এখানে এসে জমা হচ্ছে, এটাই হচ্ছে চিকিৎসার বিল্ডিং, এমন অবস্থা হয়।
চিকিৎসা বিল্ডিং, তাহলে মানুষের তো আরো রোগ ছাড়াবে কি, আরো তো জড়ায় যাচ্ছে এখান থেকে। কি ঠিক বলেছি তো?
কি চাইছেন? কি চাইছেন আপনি?
এটা যাতে ভালো হয় সেটি করলে ভালো হয়। এই রাস্তাটা এখানে উঁচু হবে, আর নাহলে জল বের করার ব্যবস্থা করতে হবে।
এটা কোন হাসপাতাল?
এটা হচ্ছে বনগাঁ মহকুমা হাসপাতাল।
অবস্থা তো এই তো দেখতেই পাচ্ছি, চারিদিকে জল জমে আছে, এরকম এক হাঁটু জল জমে আছে। আমি তো হসপিটালের ভিতর থেকে বেরিয়ে দেখি এরকম বৃষ্টি, যখনই বৃষ্টি হচ্ছে তখনই এরকম জল জমে যাচ্ছে।
হাসপাতালে যখন গেছেন তখন জল ছিল না?
না, এসছি যখন তখন জল ছিল না, যেই হসপিটালের ভিতর ঢুকেছি তখন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির পরে বাইরে এসে দেখি এরকম জল জমে আছে। হ্যাঁ,
এটা কি প্রতিদিনের সমস্যা?
প্রতিদিন আমি একদিন বাদে একদিন ডায়ালিসিস করতে আসি, আমি দেখি যে বৃষ্টি হলেই এরকম জল জমে যায়, আর এই মোটর দিয়ে খেচে জলটাকে বের করা হয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে জলটা যাতে আর এখানে না জমে থাকে, এটা যাতে শুকনো রাস্তা হয়, সেটাই চাইছি।
এখানে একটুখানি বৃষ্টি হলে জল বেঁধে যায়, মানুষজন আসার জন্য খুব অসুবিধা হয়ে যায়। যারা ডেলিভারি পেশেন্ট তাদেরও অসুবিধা হয়ে যাচ্ছে, আপনাদেরও অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হচ্ছে। সেটা সবাইকে দেখভাল করা উচিত।
এটা কি আজকেই জমলো জল না এরকম বৃষ্টি হলেই?
না, দীর্ঘদিন হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এটা ডেভেলপ হোক, সেটা চাচ্ছি।
একটা হাসপাতালের সামনে সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে এই অবস্থা, সেটা নিয়ে কি বলবেন?
এখানে তো আপনারা বলার কিছু নেই, আমার কিছু বলার নেই। এখানে এমনি নিচু হয়ে গেছে জায়গাটা, যার জন্য জল বেঁধে যাচ্ছে।
কয়েক ঘন্টার বৃষ্টি, তাতেই বনগাঁ একদম সুপার স্পেশালিটি হাসপাতালের এমার্জেন্সি থেকে শুরু করে হাসপাতালে ঢোকার যে মেইন রাস্তা, সেই রাস্তাটা জল থই থই, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে পেশেন্ট সেই জল পাড়িয়েই হাসপাতালের মধ্যে ঢুকতে হচ্ছে, বেরোতে হচ্ছে। কি বলবেন একটা সুপার স্পেশালিটি হাসপাতালে এই ধরনের অবস্থা?
দেখুন, একটু বৃষ্টি হলে জল জমছে এটা ঠিক কথাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে এটা একদিনের প্রবলেম নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। এবং তাই নয়, আমরা এখানে অনেক ইনিশিয়েটিভ নিয়েছি। এইটুকু মানে যে জায়গাটা দিয়ে ওটা সুপার স্পেশালিটি বাইরে গেটের মুখে, তো কিছুটা জায়গা লো ল্যান্ড এরিয়া বলি আমরা ওই এরিয়াটাকে, তো সেই এরিয়াটাতে কিছুটা হলেও জল জমে যায় কিছুক্ষণের জন্য, 1-2 ঘন্টা বাদে আবার জলটা কমে যায়। এবং যদি বেশি হয়ে যায় তারও স্টেপ নিয়ে রাখা হয়েছে, অলরেডি পাম্প সাইডে রাখা থাকে, বা পৌরসভা থেকে আমাদের গাড়ি এসে জলটাকে ক্লিয়ার করে দেয় যদি বেশি হয়। তো 1-2 ঘন্টার মধ্যে এরকম থাকে। তা সত্ত্বেও আমরা এটা নিয়ে অনেক স্টেপ নিয়েছি এবং এটা কিছুদিনের মধ্যেই দেখবেন যে একটু উঁচু হয়ে যাবে এবং জায়গাটা যাতে নিচ দিয়ে জলটা বেরিয়ে যায় সেটাও একটা প্ল্যানিং নেওয়া হয়েছে, পার্মানেন্ট সলিউশনও হয়ে যাবে।
এখন তো
হ্যাঁ, এখনও রয়েছে, এটা দেখবেন 1-2 ঘন্টার মধ্যে আবার এটা নেমে যাবে। কিন্তু এই সমস্যাটাকে আমরা সলভ করার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমরা অলরেডি নিয়ে ফেলেছি, কিছুদিনের মধ্যেই আশা করি ব্যাপারটা সলভ হয়ে যাবে।